আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন আমার প্রিয় ভাই বোনেরা। আর দেশের বাইরে যারা আছেন তাদেরকেও অনেক শুভেচ্ছা। কালকের নামাজের রাত গেছে, কালকে নামাজ পড়ছি, আল্লাহকে ডাকছি। তো আজকে রোজা 21টা, রমজান মাস, রহমতের মাস। তো দেখেন মাসটা কত সুন্দর চলে যাইতেছে। এমনি মাস আসলে কিন্তু যাইতে চায় না, আমরা বলি মাস শেষ হয় না, মাস শেষ হয় না, এরকম বলি। তো এই রমজান মাস এই যে দেখেন আস্তে আস্তে শেষ হয়ে গেল, আস্তে আস্তে শেষ হয়ে গেল। তো আসলে এই মাসটা রহমতের মাস। আল্লাহ পাক এই দিনে আল্লাহ সবাইকে রহমত দেয়। তা আমরা চাই আল্লাহর রহমত ভিতরে রাখার জন্য আল্লাহ যেন তৌফিক দান করে। আর দেশের বাইরে যে প্রিয় ভাই বোনেরা আছেন তাদের কিছু কথা বলি যে আপনারা অনেক কষ্ট করেন ওইখানে, অনেক কষ্ট করেন, তার মাঝেও আমি একটু কষ্ট দিই যে এই বোনটার ভিডিও দেখলে আপনারা অবশ্যই সাপোর্ট করবেন সবাই। আমি অনেক দুঃখী মানুষ, আমি চাই আপনারা আমার পাশে দাঁড়ান, আমাকে সাপোর্ট করেন। কষ্টের জীবন পার করে আসছি অনেক, এখনও সুখের লাগুর পাইনি, জানি না কবে পাবো, হয়তো আর এই জীবনে হবে না, সুখ পাবো না আর। তো আল্লাহর কাছে যতটুকু আছে ততটুকু সন্তুষ্ট, আমি খুশি। তার মাঝেও জানেন তো সবাই একটু শান্তি চায়, সুখ চায়। এই জন্য হয়তো আপনাদেরকে বিরক্ত করি, আপনারা হয়তো অনেক ভাই বোন বিরক্ত হন কিনা জানি না। তো যদি আমার প্রতি কোনো বিরক্ত হন আমাকে ক্ষমা করবেন, ক্ষমার চোখে দেখবেন, কারণ আমার বলতে হবে, না বললে তো আপনারা বুঝবেন না। কারণ আপনারা সাপোর্ট না করলে আমি সামনে আগাইতে পারবো না, আমার বাচ্চার ভবিষ্যৎ আমি করতে পারবো না। আমি সামনে আগাইতে চাই। যে কষ্ট স্বামীর কাছে পাইছি, যে অবহেলা পাইছি, আজকে 14টা বছর তিলে তিলে শেষ হয়ে গেছি, জীবনটা শেষ করে দিচ্ছি। এখন নিজের পায়ে দাঁড়াইতে চাই। আল্লাহর রহমত, আপনাদের দোয়া নিয়ে আমি আগাইতে চাই সামনের দিকে। এই কামনা আপনাদের কাছে আমার। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। রোজা রমজানের দিনে বেশি বেশি করে আল্লাহকে ডাকবেন, আল্লাহ সবার ভিতর রহমত দিবে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।